নমস্কার বন্ধুরা, Moon's Mom's Life-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। 14ই ডিসেম্বর শনিবার সন্ধ্যাবেলা, এই টাইম হবে 6:30 মতন, সেই সময়কার ভিডিও তোমরা দেখছো। মুন এখানে রেডি হয়েছে আর আমি তোমাদেরকে একটা ব্যাগ দেখাচ্ছি। আসলে আমাদের একটা নিমন্ত্রণ আছে, সেখানে যাচ্ছি। আর হাজব্যান্ডকেও দেখলে উবেরের টোটো বুক করার চেষ্টা করছে। আর একটা বাচ্চার জন্মদিনের নিমন্ত্রণ, তা ওকে একটা ব্যাগ দিয়েছি, ওই স্কুল ব্যাগ হয় না, ওই স্কুল ব্যাগ। আর আমার হাজব্যান্ড এই ব্যাগটা অনলাইনে এনেছি, খুলে আর দেখালাম না। আর হাজব্যান্ড কালার পেন্সিল দিয়েছে, আর ভেতরে একটা চকলেট আছে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে হচ্ছে 14ই ডিসেম্বর, এখন ঘড়িতে বাজে 6:40। আমাদের কমপ্লেক্সের একটা বাচ্চার জন্মদিনে আমাদের ইনভিটেশন আছে। আমাদের এখানে স্টার মল আছে, সেই স্টার মলেই হাক্কা ল্যান্ড বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানেই ওর ওই বার্থডে পার্টিটা হবে। তো আমরা তিনজন তৈরি হয়ে নিয়েছি। আমি ব্যাক ক্যামেরা করে আমার এই কুর্তিটা দেখাচ্ছি, উলের কুর্তি। এটা শালা, মানে একজন শাল লালা দাদার থেকে, আমার বাবা মার বাড়িতে আসে, আগের ভিডিওতেও বলেছিলাম না, তার থেকে নিয়েছিলাম। তো চুলটা খুব তেল তেলে হয়ে আছে আমার, না শ্যাম্পু করলেই 2-4 দিনের মধ্যেই তেল হয়ে যায়। তুই দাঁড়া, আমি করে দিচ্ছি, দাঁড়াও আগে ব্যাক ক্যামেরা করে তোমাদের ড্রেসটা দেখিয়ে নিই। এই যে, এই হচ্ছে কুর্তি, আর এই প্লাজোটাও একদম নতুন, এটা আমাকে মা কিনে দিয়েছিল বেহালা থেকে। ভালো, কিন্তু না খুব মোটা, গরমে পরা যায় না। আমি একবার পরার চেষ্টা করেছি, তা ভাবলাম শীতেই পরবো, আর ঘরের কুর্তিটাই পরে নিয়েছি, কারণ উপরে তো এই কুর্তিটা পরে আছি। আর কিছুই না, কানে একটা সিম্পল এরকম দুল, দাঁড়াও কানের দুলটা দেখাতে পারছি না তোমাদের, পরে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কানের দুলটা, এটা অনেক বছর আগে গো, 5-6 বছরের বেশি, কিন্তু কি সুন্দর আছে না এই দুলটা। আর এর সাথে এরকম, এটাকে কি কয়েন দুল বলে, দেখো গোল গোল কয়েনের মতন। এই দুলটার সঙ্গে এইরকম একটা লকেট, 100 টাকা মাত্র। আমি আগে যেখানে থাকতাম ওই পাড়ায় একটা এরকম ইমিটেশনের দোকান ছিল, কিনেছিলাম, কিন্তু এত সুন্দর আছে জিনিসটা এখনও। আজকে ভাবলাম সোনারটা খুলে এটা একটু পরি। আর লকেটটাও সুন্দর আছে, একদিন তোমাদের দেখাবো, মনেই থাকে না। কিন্তু চেনটা নষ্ট হয়ে গেছে, নাহলে লকেটটাও পরতে পারতাম, সেট হয়ে যেত। চেনটা নষ্ট হয়ে গেছে। এই আর সঙ্গে এই যে এই কালো ব্যাগটা নিচ্ছি। আর মনকে আর একবার দাঁড়ানো অবস্থায় সাজটা দেখিয়ে দিই। এই যে মনের সাজটা, দাঁড়াও ঠিক হয়ে দাঁড়াও। এই যে এই জ্যাকেটটা ওকে কয়েকদিন আগে বাজার কলকাতা থেকে কিনে দিয়েছি, আমরা গেছিলাম, ওই পছন্দ করেছে। আর মাথার টুপিটাও তাই।
দুটো টুপি কেনা হয়েছে। ওর আগের একটা টুপি ছিল, একটা না দুটো আছে না রে, একটা সাদা শিলং থেকে কিনেছিলাম, কিন্তু ওই টুপিগুলো একটু টাইট হচ্ছে, বড় হচ্ছে তো ওই জন্য এরকম একটা কিনে দিলাম। মানে এরকম দুটো 99 টাকা করে, এটাও একটা 99, আর আরেকটা কিনেছি লালের মধ্যে 99 করে। বাজার কলকাতায় না জিনিসগুলো খুব সস্তা, অথচ বেশ ফ্যাশনেবল। ঠিক আছে চল, ধর তো ব্যাগটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
তো এটা হচ্ছে না বাচ্চাদের একটা প্লেয়িং জোন করেছে, মানে ওটা একটা মল তো, এটা মলের সেকেন্ড ফ্লোরে ছোট বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের প্লেয়িং জোন। আমার মেয়ে ওখানে খেলতে পারবে না, এই যে আমার মেয়ে বাইরে দাঁড়িয়ে আছে। আর তারপরে পাঁচ নম্বর ফ্লোরে আমরা গেছি, যেখানে অ্যাকচুয়াল রেস্টুরেন্টটা রয়েছে হাক্কাল্যান্ড, সেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। তো কিছু ছোট বাচ্চারা ওখানে খেলাধুলো করছে, আমরা বাচ্চাটাকে গিফটটা দিলাম, একটু দেখলাম, দাঁড়ালাম, তারপর আমরা চলে এসেছি অ্যাকচুয়াল যে রেস্টুরেন্টে। তো আমরা নিয়ে নিয়েছি একটু স্টার্টার। স্টার্টারে ছিল ওই চিলি বেবিকর্ন, হ্যাঁ, আর তারপরে চিকেন পাকোড়া টাইপ, চিকেনের উইংস ফ্রাই, এইরকম। কোল্ড ড্রিঙ্কসও ছিল, ঠান্ডার মধ্যে বলে আর কোল্ড ড্রিঙ্কস খাইনি। আর ভেতরটা না এতটাই অন্ধকার অন্ধকার যে ভালোভাবে না ভিডিও করা যাচ্ছে না। তারপর অনেক চেনা পরিচিত লোকজন, বুঝতেই পারো কমপ্লেক্সে দেখা হয়ে যায়, কথা বলতে বলতে সবসময় ভিডিও করতে মনেও থাকে না। তো এই সময়টায় আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি ওকে বললাম, মেন কোর্সে খেয়েছিলাম egg fried rice, chilli chicken আর ফিশ হট গার্লিক, তো সেটা আর ক্লিপ তোলা হয়নি। এই সময় একটু আইসক্রিম খাচ্ছি আর ওই ব্রাউনি কেক নিয়েছি এক পিস। তো আমি মুনকে বললাম যে তুই একটু আমার ভিডিও কর আর সঙ্গে একটু খাবারের স্টলগুলো এগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। এমনি অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো ছিল। আর এই যে খাবারের সব স্টলগুলো রয়েছে, চাউমিনও ছিল, কেউ যদি চাউমিন খেতে চায় খেতে পারে। তো অ্যাকচুয়ালি আমার মেয়ে তো মেন কোর্সে কিছুই প্রায় খায়নি, কারণ ও ওই যে স্ন্যাক্সটা খেয়েছে 7:30 7:45-র দিকে, ওতেই ওর পেট পুরো ভর্তি। ওর আর মেন কোর্সে কিছু খাবারই ইচ্ছা ছিল না, শুধু একটু আইসক্রিম খেয়েছে। তো এবার আইসক্রিম খেয়ে ওর আবার লেগে গেছে, মানে অলরেডি ওর একটু সর্দি সর্দি ছিল, কাশি কাশি ছিল, তো তার মধ্যে আবার একটা স্কুপ আইসক্রিম খেয়েছে, ব্যাস ঠান্ডা লেগে গেছে, মানে ঠান্ডাটা আরও বেড়ে গেছে। ভালোই কাশছে, গলা ব্যথা, কাশি। আমি বললাম তুই আইসক্রিম খেতে গেলি কেন? এবার আমি না সত্যি বলতে খেয়াল করতে পারিনি, ও ওর ওখানে পরিচিত একটা মেয়ে বন্ধু, তার সাথে গল্প করছিল, খেলছিল, দৌড়াচ্ছিল। ভিডিওতে তোমরা তাকে দেখতে পাবে।
দেখাচ্ছি দাঁড়াও, মানে এই যে এর সাথেও করছিল, ওই জন্য এর সাথেও ছিল বেশিক্ষণ অদ্রিজা, ফলে ওকে আমি আর বাধা দিইনি যে ঠিক আছে ও ওখানে ওর <clears throat> পরিচিত একজনকে পেয়েছে, তার সাথে সময় কাটাচ্ছে, গল্প করছে, একটু নিজের মতন টাইম স্পেন্ড করছে, সেখানে বারবার ডাকবো, তা ওর মধ্যেই ও আইসক্রিমটা খেয়ে নিয়েছে। তো যাকগে, দেখা যাক কাশিটা যদি কমে নিজের থেকে ভালো, নালে আবার ডাক্তারের কাছে নিতে হবে। গার্গেল করাচ্ছি, আদা চা দিচ্ছি, সব কিছুই দিচ্ছি। আর ওই দিন রাত্রে আর কিছু ভিডিও করিনি, বাড়িতে ফিরতে ফিরতে 9:45 মতন হয়েছে। এসে শ্বশুরমশাইকে রুটি তরকারি গরম করে খেতে দিয়েছি আর তারপর শুয়ে পড়েছি। এটা তোমরা দেখছো রবিবার সকালের ভিডিও। সকালবেলা শরীরটা ভালো লাগছিল না, একটু দেরি করেই ভিডিও শুরু করেছি। চা খেয়ে পাবদা মাছ ছিল ফ্রিজে, সকালে উঠেই বার করে দিয়েছি। আর এখানে দেখিয়ে নিলাম মূলো শাক কেটে রাখা আছে, মানে যে মেয়েটি আমার কাজ করে ও তো সবজিও কেটে রাখে, ও কেটে দিয়ে গেছে আগের দিন। রসুন ফোড়ন দিয়ে মূলো শাক ভাজা করব। আর এখানে পাবদা মাছগুলো নুন হলুদ মাখিয়ে 9টা পাবদা মাছ ছিল, তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি। ইচ্ছা আছে পাবদা মাছের ঝাল করব, তো সেই জন্য একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। আমি পাবদা মাছটা কীরকম করে ভাজি বলো তো? প্রথমে গ্যাস কমিয়ে পাবদা মাছ তিনটে দিয়ে দিলাম, এবার আবার গ্যাসটা বাড়িয়ে ঢাকা দিয়ে দিই। আবার যখন মনে হচ্ছে হ্যাঁ 1-2 মিনিট হয়ে গেছে, তারপর আবার গ্যাস পুরোপুরি বন্ধ করি, করে একটু অপেক্ষা করে ঢাকা খুলে তারপর উল্টে দিই, বা তুলে ফেলার হলে তুলে ফেলি, কারণ না হলে না ভীষণ ছিটকে আসে, মানে খুব বাজে বিপদ ঘটে যেতে পারে পাবদা মাছ নিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার আজকে সকাল থেকে ভিডিও শুরু করলাম। কি রোদ আসছে এখানটায় মুখে। এখন বাজে প্রায় 11টা। দেখো চিমনি অফ করে কথা বলছি, কিন্তু এত পাবদা মাছ ভাজার ফট ফট শব্দ আসছে যে আওয়াজ শোনা যাচ্ছে কিনা জানি না। আজকে কাজ শুরু করতে দেরি হয়ে গেছে, ঘুমটা সকালে ভেঙেছে 5টার সময়। সে কেন কি বৃত্তান্ত পরে বলছি, কিন্তু এত মাথা ব্যথা করছিল, চা খেলাম কিন্তু কমলো না। তারপরে এখন একটু আগে টিফিন করে একটা মাথা ব্যথার জন্য ওষুধ খেলাম, এখন একটু হালকা হালকা কমেছে। মূলো শাক করব, ভাতের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটু কুমড়ো সেদ্ধ দিয়ে দেবো, আর এদিকে পাবদা মাছের ঝাল করব। আর মেয়ের জন্য কালকের একটু ডাল আছে, একটু গরম করে দেবো। রাত্রেবেলা আবার একটু পাতলা করে মুসুরির ডাল করে রাখবো, এটাই ভেবেছি। আর এখন এখানে আজকে অল্প কিছু বাজার এনেছে, এই যে দুটো গাজর এনেছে, আবার ট্যাংরা মাছও এনেছে। কালকে একটু ট্যাংরা মাছ দিয়ে গাজর দিয়ে ধনেপাতা দিয়ে করব, ধনেপাতাও এনেছে, করব।
তোমাদের মধ্যে দু একজন আমাকে বলেছো যে আগের দিন, মানে দু একদিন আগে একটা ভিডিওতে আমি ট্যাংরা মাছ গাজর আলু ধনেপাতা দিয়ে করেছিলাম, দেখে সবার খুব ভালো লেগেছে। আমাকে অনেকেই বলেছে দু তিনজন যে রেসিপিটা একটু দেখাতে পারতো। তো ইচ্ছা আছে এরপরে যেদিনকে আবার, মানে কালকে ইচ্ছা আছে করব, তো শেয়ার করব। আর সঙ্গে এই যে কুমড়ো এনেছে, এটাকেই এখন কেটে ধুয়ে একটু ভাতে সেদ্ধ দেব। আর শিম, ধনেপাতা, গাজর, এই ফ্রিজে কটা মূলো আছে, একদিন চচ্চড়ি করবো শিম দিয়ে, আলু দিয়ে, নতুন আলু দিয়ে, মূলো দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে। এই তো আমাদের ভাবনা না, আজকে খেয়ে আবার কালকে কি খাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে দিয়েছি। প্রেশারে সেদ্ধ করে দেখেছি, কুমড়োটা না পানসা লাগে, কিন্তু ভাতে যে কোনো জিনিস সেদ্ধ করলে সেটার একটা আলাদা মিষ্টি ভাব থাকে। ও বাজারের ব্যাগে দেখছি বকফুলও এনেছে। বকফুল আর বড়া আজকে করতে ভাল লাগছে না, আমার শরীরটাই আজকে জুত নেই। বকফুল তুমি যাও বাস্কেটে, কালকে করব তোমায়। এর মধ্যে সেদিন সিনেমা হলে গেছিলাম আমি, মেয়ে আর হাজবেন্ড, ওই একটা বাচ্চাদের কি মোয়ানা একটা ডিজনি মুভি মেয়েকে দেখাতে। তো ওখানে কি খেয়েছিলাম যেন আমরা, পপকর্ন, আর মেয়ে খেলো মোমো। তো তখন এরম টিস্যু পেপার দিয়েছিল অনেকগুলো, 4-5টা, অতগুলো লাগেনি, রেখে দিয়েছিলাম। ধনে পাতার গোড়াগুলো কেটে একটা ফাঁকা টিফিন বক্সে টিস্যু পেপার দিয়ে ভরে রাখি, তাহলে না ভালো থাকবে। এ দেখো ভাতেও একটা ফুট হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি, কুমড়ো সেদ্ধটাও ভাসছে। আর এইখানে পাবদা মাছের ঝালও রেডি। ওই আদা জিরে বাটা দিয়েছি, কালো জিরে ফোড়ন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দু কোয়া একটু মোটা মোটা রসুন হয় না এখনকার, ওরম দু কোয়া রসুন একটু থেতো করে কুচিয়ে দিয়ে দিয়েছি ফোড়নে, টমেটো এই দিয়ে করেছি। সর্ষে দিলাম না, কালকে মেয়ের স্কুলে পরীক্ষা আছে, ভাবলাম সর্ষে দিয়ে খাবে, আবার যদি অ্যাসিড ট্যাসিড হয় ওই জন্য। এবার ঢালবো, এই যে বাটি রেডি করেছি এখানে।